আসসুন্নাহ, আসসুন্নাহ, এই আসসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, কাজে আসবে না।
আসসুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে বাংলাদেশের মানুষের বিপদের সময়ের সবথেকে কাছের বন্ধু, সবথেকে বিশ্বস্ত বন্ধু। আমার দেশের মানুষ যখন কোনো বিপদে পড়ে যায়, আমার দেশের মানুষের উপরে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়, তখন আসসুন্নাহ ফাউন্ডেশন সবার আগে তাদের কাছে ছুটে যায়, সবার আগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করে। আসসুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে বাংলাদেশের মানুষের একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা, বাংলাদেশের মানুষের একটা বিশ্বস্ততার জায়গা। আসসুন্নাহ ফাউন্ডেশনের এই নেক কাজের সাথে শরিক হওয়ার জন্য আমার এলাকার একজন মুরব্বী মানুষ, তিনি যে কাজ করেছে, আপনি যদি এটা শুনেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। গতকালকে জুমার পরে একজন মুরব্বী মানুষ, তার বয়স হবে 70-এর উপরে, তিনি আমার বাসায় এসেছে। তিনি আমার বাসায় এসে বলতেছে, "হুজুর, আমি মোবাইলে দেখেছি যে আসসুন্নাহ ফাউন্ডেশন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কাজ করতেছে। আমার হাতে এই যে দেখেন দুইটা নারিকেল, এই নারিকেল দুইটা আমি রেখে দিয়েছিলাম, কয়েকদিন পরে আমার মেয়ে, আমার নাতিরা আমার বাড়ি বেড়াতে আসবে, তখন আমি তাদেরকে এই নারিকেল দিয়ে পিঠা বানিয়ে খাওয়াবো। যেহেতু আমার দেশের মানুষ এখন বিপদে আছে, আমাদের সকলের উচিত যার যার জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করা। আমার যেহেতু বেশি কিছু নাই, আমি এই নারিকেল দুইটা আসসুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দিলাম, আপনি একটু এই নারিকেল দুইটা আসসুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দেন।" তখন আমি তাকে বুঝায় বললাম যে, "চাচা, এই নারিকেল দুইটা এখন আসসুন্নাহ ফাউন্ডেশন পর্যন্ত পৌঁছানো, এটা তো এখন সম্ভব না। আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি শরিক হতে চাচ্ছেন, আপনি এই নারিকেল দুইটা কারোর কাছে বিক্রি করেন, সেই টাকা আমার কাছে নিয়ে আসেন, আপনার সামনে বসে সেই টাকা আমি বিকাশে ভরে তারপর আসসুন্নাহ ফাউন্ডেশনে আমি টাকাটা পাঠিয়ে দিব।" খুব অবাক করা বিষয়, সেই মুরব্বী মানুষ সারা বিকেল তিনি ঘুরে সেই নারিকেল দুইটা 130 টাকায় বিক্রি করেন, সেই টাকা নিয়ে সন্ধ্যার পরে আমার বাসায় আসেন, তারপর সেই টাকা আমি বিকাশে ভরি, তার সামনে বসে আমি বিকাশ থেকে আসসুন্নাহ ফাউন্ডেশনে সেই টাকাটা ট্রান্সফার করি। একটু চিন্তা করেন, মানুষের কতটা আবেগের জায়গা, মানুষের কতটা ভালোবাসার জায়গা হচ্ছে আসসুন্নাহ ফাউন্ডেশন। আমরা এমনও অনেক দেখেছি যে বৃদ্ধ মা বাবারা, তারা যে তাদের মেডিসিনের জন্য টাকাটা জমিয়ে রেখেছে, সেই টাকাটা তারা আসসুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দিচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, অনেক সনাতনী সংগঠন তারা তাদের পূজার জন্য যে টাকাটা জমিয়েছিল, সেই টাকা তারা আসসুন্নাহ ফাউন্ডেশনের তহবিলে দান করে দিয়েছে, যেন আসসুন্নাহ ফাউন্ডেশন সেই টাকা দিয়ে গরিব, অসহায়, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে। আমরা খুব ভালোভাবে লক্ষ্য করেছি, আমার দেশের অনেক মানবতার ফেরিওয়ালা আছে, যাদেরকে শুধু বন্যার সময় দেখা যায়, অন্য সময় মানুষের পাশে তেমন দাঁড়াতে তাদেরকে দেখা যায় না। আমরা সকলে চাই আসসুন্নাহ ফাউন্ডেশন দেশের জন্য কাজ করুক, দেশের মানুষের জন্য কাজ করুক, আমাদের যুব সমাজের জন্য কাজ করুক। বিশেষ করে আসসুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে বাংলার লক্ষ কোটি মানুষের পক্ষ থেকে আমি হুজুরকে বলতে চাই, হুজুর, আপনি আপনার কাজ চালিয়ে যান। আপনার কাজে যখন সহযোগিতা লাগবে, আপনি যখন আমার দেশের মানুষকে আপনার পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাবেন, এতটুকু বিশ্বাস করি বাংলার লক্ষ কোটি মানুষ তখন আপনার এই নেক কাজের সাথে শরিক হবে ইনশাআল্লাহ।